প্রিয় দর্শক, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জমিতে বেগুন চাষ করতে হয়। তার পূর্বে বলে নেই, আপনারা দেখছেন কৃষি বিষয়ক চ্যানেল Agri Bd. এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়, তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বেগুন সারা বছরই চাষ করা যায়, তবে জাত ভেদে চাষ করতে হয়। শীতকালে এর বেশি চাষ হয়। বেগুন সবজি হিসেবে সুস্বাদু এবং এর পুষ্টিগুণ মন্দ নয়। তো আপনারা চাইলে বেগুন চাষ করতে পারেন। এই শীত মৌসুমে যারা ভাবছেন যে বেগুন চাষ করবেন, অথচ কিভাবে বেগুন চাষ করতে হয় তা অনেকেই জানেন না, বা জানলেও সঠিকভাবে জানেন না, সে যে জানেন না যে কিভাবে আপনারা বেগুন চাষ করবেন। সেই জন্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আসি মাটির দিকে। বেগুন সব মাটিতেই হয়, তবে কিছু কিছু মাটিতে বেগুন চাষ ভালো হয় না, যেমন কাদামাটি, বালু মাটি, এ ধরনের মাটিতে বেগুন চাষ ভালো হয় না। এর জন্য দরকার হচ্ছে দোআঁশ, এঁটেল দোআঁশ ও পলি মাটি। এসব মাটিতে বেগুনের ফলন খুবই ভালো হয়। তো পরবর্তী কথা বলবো বেগুন গাছ লাগানোর বিষয় নিয়ে, কিভাবে বেগুনের চারা রোপণ করবেন, কিভাবে আপনারা জমি তৈরি করবেন।
মাটি নির্ধারণের পর আপনারা জমিতে 3 থেকে 4টি চাষ দেবেন। চাষ দেওয়ার পর এর মধ্যে আপনারা গোবর, ইউরিয়া এসব ধরনের সার জমিতে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। দেওয়ার পর আবার একটি চাষ দিয়ে নেবেন। আর গোবরগুলো আপনারা চাইলে গাছ লাগানোর পরও দিতে পারেন। তবে আপনি যদি বেগুন গাছ লাগানোর আগে গোবরগুলো
জমিতে প্রয়োগ করেন এবং চাষ দেওয়ার আগে প্রয়োগ করেন, তাহলে দেখা গেছে চাষ দেওয়ার সময় গোবরগুলো মাটির সাথে ভালোভাবে মিশ্রিত হয়ে যাবে। এর কাজ হবে দ্রুত এবং ফলন ভালো হবে।
চাষ দেওয়ার পর 2 থেকে 3টি মই দিবেন এবং জমিতে যদি কোনো বড় ধরনের মাটির কণা থাকে তাহলে সেগুলোকে ভেঙে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর জমিতে যদি কোনো আগাছা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেবেন। এরপর আসি লাগানোর বিষয় নিয়ে। বেগুন গাছ লাগাতে হলে প্রথমে আপনাকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। প্রতি 60 সেন্টিমিটার দূরে দূরে একটি চারা রোপণ করবেন। তবে চারার ধরন বেঁধে 10 থেকে 15 সেমি কম বেশিও করতে পারেন। প্রথমে আপনাকে দাগ টেনে নিতে হবে এবং এমনভাবে দাগ টানবেন যেন দাগগুলো আঁকা বাঁকা না হয়। নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আপনারা দাগ টেনে নেবেন এবং প্রতিটি দাগের মাঝখানে আপনারা 60 সেন্টিমিটার দূরে দূরে একটি করে চারা রোপণ করবেন।
চারা রোপণ করবেন। করার পর আপনারা গাছের গোড়ায় পানি ব্যবহার করবেন, কেননা চারাগুলোর লাগানোর পর এর প্রথম খাদ্যই হচ্ছে পানি। যদি গাছগুলো সঠিক পরিমাণে পানি না পায় তাহলে দেখা যাবে আপনার বেগুন গাছগুলো মারা যেতেও পারে। এরপর প্রতিদিন আপনাকে গাছের গোড়ায় পানি দিতে হবে, সকাল বিকাল বেঁধে দুই বেলা। এরকমভাবে 10 থেকে 15 দিন আপনাকে পানি দিতে হবে আপনাকে। তারপর 10 থেকে 15 দিন যাওয়ার পর গাছের গোড়ার মাটি আলগা করে দিতে হবে 4 থেকে 5 দিন পর পর। এবং এই সময়ের ভেতরে যদি কোনো আগাছা জন্মে তাহলে সেগুলো উঠিয়ে পরিষ্কার করে দিতে হবে। তাছাড়া 10 থেকে 15 দিনের মধ্যে আর কিছুই করতে হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো কীভাবে টবে বা ছাদের উপর চারা বেগুন চাষ করা যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।